সায়াদুল আম্বিয়া নবী, নবী উম্মতের কান্ডারি গো, ওগো নবী তুমি পার করো আমারি, অকুলের কান্ডারি গো, ওগো নবী তুমি পার করো আমারি। কে যাও তোমরা মদিনাতে, কে যাও তোমরা মদিনাতে দয়াল নবীর বাড়ি, কে যাও তোমরা মদিনাতে দয়াল নবীর বাড়ি, আমার সালাম পৌঁছাইও রোজার দক্ষিণ দাঁড়ি। ছন্দ কথা বন্ধ করে গো আমি আসল কথায় চলি রে, ওগো নবী তুমি পার করো আমারে। উম্মে সালমা দয়াল নবীর আর এক স্ত্রী ছিল। উম্মে সালমার দয়াল নবী স্ত্রী ছিল। উম্মে সালমার দ্বিতীয় বিয়ার ঘটনা শুরু হলো। হযরত মা উম্মে সালমার গো দ্বিতীয় বিয়া যাইতেছি আমি বলি রে, ওগো নবী তুমি উম্মতের কান্ডারি, অকুলের কান্ডারি গো, ওগো নবী তুমি উম্মতের কান্ডারি। উম্মে সালমার আবু রাদিয়াল্লাহু আনহের বাইরে এন্তেকালের সময় উম্মে সালমা সন্তান হারা হয়েছিল, তাই সন্তান প্রসবের পর আবু বকর তাই একাকিত্ব দুঃখ বেদনার কথা চিন্তা করে তিনি রে, ওগো নবী তুমি উম্মতের কান্ডারি। বিয়ের প্রস্তাব দিলেন ভাইরে আবু বকর, তাই উম্মে সালমা এই প্রস্তাব প্রত্যাখ্যান করে যায়। একটি বর্ণনা এসেছে গো মোর মধ্যখানে রাসূলের জানি রে, ওগো নবী তুমি পার করো আমারে। হযরত উম্মে সালমার পিতা আবু রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের সময় উম্মে সালমা সন্তান সম্ভব, অর্থাৎ সন্তান প্রসবের পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু একাকিত্ব দুঃখ বেদনার কথা চিন্তা করে থাকে, বিয়ের প্রস্তাব দিলেন। তো উম্মে সালমা এই আবু বকর সিদ্দিকের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। একটি বর্ণনা এসেছে যে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহের মাধ্যমে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের পয়গাম পাঠান।
তাই আবু রাদিয়াল্লাহু আনহু সে আত্মত্যাগ এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার অসহায় অবস্থা, একাকিত্ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুভূতিকে তীব্রভাবে নাড়া দেয়। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব প্রত্যাখ্যান করার পর, আবু বকরের প্রস্তাব প্রত্যাখ্যান করার পর আল্লাহ পাকের নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উমরের ঘটকালিতে সেই মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠালেন উম্মে সালমার কাছে। কতগুলি কারণ এইবার উল্লেখ করে গেল, উম্মে সালমার সকল শর্ত এবার মেনে নিল। উম্মে সালমার সকল শর্ত নিল রে মানিয়া। তখন উম্মে সালমা রাজি হয়ে গেল রাসূলের সঙ্গে বিয়া। উম্মে সালমা রাসূলের প্রস্তাব কবুল কইরা অপারগতার কারণগুলি গো আমি যাইতেছি বলিয়া রে, ওগো নবী তুমি উম্মতের কান্ডারি। আত্মমর্যাদা বোধ সম্পন্ন এক মহিলা, তিনি ছিলেন উম্মে সালমা। আপনাদের দেই কয়া আমার কয়েকটি সন্তান রয়েছে গো, আমি তোমাদের যাই কয়া রে নবী তুমি উম্মতের কান্ডারি। আত্মমর্যাদার জন্য তিনি কি করলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের প্রস্তাবে রাজি হলেন, কয়েকটি শর্ত দিলেন। কারণ উম্মে সালমা তার কয়েকটি সন্তান ছিল। ক নম্বরে তিনি বললেন যে আমার কয়েকটি সন্তান আছে। গ নম্বরে তিনি বলেছিলেন যে আমি বয়স্ক মহিলা। আর 3 নম্বরে বললেন আমার কোনো অলি নাই, মানে আমার কোনো সাক্ষী নাই, আমার কোনো উকিল নাই। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সন্তানদের দায়িত্ব আল্লাহ ও তার রাসূলের উপর, তোমাদের আত্মমর্যাদা বোধ আল্লাহ দূর করে দেবেন ইনশাআল্লাহ। তোমার আত্মীয় স্বজনদের মধ্যে এমন কেউ নেই যে রাজি হবে না ইনশাআল্লাহ। আর তুমি বয়স্কা বা তোমার চেয়ে আমার বয়স আরো বেশি। হিজরি চতুর্থ সনের শাওয়াল মাসের শেষের দিকে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উম্মে সালমার বিবাহ সম্পূর্ণ হয়। স্বামী ধীরে ধীরে মৃত্যুতে তিনি কি করে, আল্লাহ তাআলা তার দুঃখকে এই যে অনন্তকালের জন্যে আনন্দে রূপান্তরিত করে গো দিল। তোমাদের যাই রে। দয়াল নবী এক জোড়া জাতা, দুইটি মশক তাই এবং একটি চামড়ার কবাব এনে দিল তাই, খোরমার সালে ভরা একটি বালিশ এনে দেয়। উম্মে সালমাকে বালিশ এনে দিল, তোমাদের জানায় এই সকল জিনিসই তিনি অন্য বিবিগণকে দিয়েছিলেন। তাই নবী আমার উম্মে সালমাকে বিয়া করার পর তার রূপ সৌন্দর্যের কথা যায় বলিয়া রে, নবী তুমি ছায়া দুলাম বিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমাকে বিবাহ করার পর এক জোড়া জাতা দিলেন আটা পেশার জন্য, দুইটি মশক দিলেন এবং পানি খাওয়ার জন্য, তারপরে চামড়ার কবাব ও খোরমার ছালে ভরা একটি বালিশ উম্মে সালমাকে দেয়। এই সকল জিনিস তিনি বিবিগণকে দিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমাকে বিয়ে করার পর তার রূপ সৌন্দর্যের কথা হযরতে মা আয়েশার কানে গেলে, আয়েশার কানে যখন গেলে তার মধ্যে একটু ঈর্ষার ভাব সৃষ্টি হলো। উম্মে সালমা ছিল খুব সুন্দর। তিনি উম্মে সালমাকে দেখতে এসে বুঝতে পারলেন উম্মে সালমার রূপের কথা যতটুকু বলা হয় তিনি তার চেয়েও আরো বেশি সুন্দরী দেখলেন হযরতে মা আয়েশা। তাই মা আয়েশা তার রূপের কথা নবীজির আরেক স্ত্রী ছিল হাফসা, হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বললেন। তারপর হাফসা রাদিয়াল্লাহু আনহু তাকে দেখতে এসে একই কথা বললেন যে আগের চেয়ে রূপ আরো বেশি উম্মে সালমার। এই ধরনের বহু বর্ণনা দ্বারা উম্মে সালমার সুদর্শন চেহারার প্রমাণ পাওয়া যায়। দয়াল নবীর সাথে বিয়ের প্রথম দিকে তার অবস্থা এমন ছিল, আপনাদের যাই বলে, যখন আমার দয়াল নবীর কাছে আসিতে না আসিতে তিনি দুগ্ধ প্রশ্নে জয়নব দুধ পান করে করাতে করাতে শুরু করে, তোমাদের যাই বলে। এই অবস্থা দেখে রাসূল ফিরে যেতেন যে হযরত আম্মর ইবনে ইয়াসরে ছিলেন যে তার দুগ্ধ বেগী, এবার বুঝি গো আমি তোমাদের যাইব বলে রে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের পরের প্রথম দিকে তার অবস্থা এমন ছিল যে যখনই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আসতেন তিনি দুগ্ধপোষ মেয়ে জয়নবকে দুধ পান করাতে শুরু করতেন। এই অবস্থা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে যেতেন। হযরতে আম্মর ইবনে ইয়াসিরের ছিলেন তার দুধ ভাই। তিনি এই কথা শুনে খেপে যান এবং মেয়েকে নিজের কাছে নিয়ে যান। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমার ঘরে আসেন এবং এদিকে ওদিকে তাকাতে থাকেন। শিশু মেয়েকে না দেখে জিজ্ঞেস করে আমার দয়াল নবীজি, জয়নব কোথায়, তাকে কি করেছে? উম্মে সালমাকে বললেন। তিনি জবাব দিলেন, আম্মর এসে নিয়ে গেছে। সেই দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের ঘরে অবস্থান করতে থাকেন। ক্রমশ এই অবস্থায় দূর হয়ে যায় এবং অন্য বিবিগণ যেভাবে ছিলেন সেইভাবে থাকতেন, অভ্যন্তন হয়ে এভাবে অভ্যস্ত হয়ে পড়লেন উম্মে সালমারও ঘরে। পরে আমার দয়াল নবীর সাথে তার সম্পূর্ণ এত গভীর প্রেম হয়, হযরতে আয়েশা পরেই তার স্থান নির্ধারিত পায়। ধীরে ধীরে হিজরি পঞ্চম সনে মদিনায় ইহুদি গোত্র বনু কুজাইরাই রে। হিজরি 5 সনে মদিনার ইহুদি গোত্র কুরাইশের সেই অবরুদ্ধের এক পর্যায়ের তাদের সাথে আলোচনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লুবাবাকে রাদিয়াল্লাহু আনহু তাকে পাঠান। তাদের সাথে আলোচনা এক পর্যায়ে তিনি হাতের ইঙ্গিতেই তাদেরকে এক কথায় বুঝিয়ে দেন যে তোমাদের হত্যা করা হবে, তোমাদের যে হত্যা করা হবে, কিন্তু এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন কথা ফাঁস করে দেওয়া হয়েছে মনে করে ভীষণ অনুতপ্ত হয়ে গেল। এটা তো গোপন কথা ফাঁস করা যায় না। তারপরে তিনি সাজদির একটি খুঁটিতে নিজেকে বেঁধে ফেললেন। অনেক দিন পর্যন্ত তিনি নিজেকে এই অবস্থায় রাখেন। ততপর তার তওবা কবুল হয়। সেদিন রাসূলুল্লাহ সাল্লাম উম্মে সালমার ঘরে ছিলেন। সকলেরই দয়াল নবী তুমি উম্মতের জামিন রে, ওগো নবী তুমি ছায়া দুলাম দিয়া। সকলেই উম্মে সালমার ঘরে এবার তাই, সকলেই উম্মে সালমার ঘরে এবার তাই ঘুম থেকে জেগে হাসতেছিলেন। তাই সকালে রাত্রে উম্মে সালমার ঘরে গেলেন, আর সকালবেলা উম্মে সালমার ঘর থেকে উঠে মৃদু মৃদু হাসতে থাকেন। উম্মে সালমা তা দেখে বললেন, আল্লাহ আল্লাহ আপনাকে সর্বদা হাসিতে রাখুন। এই সময় হাসির কারণ কি বললেন। তাই আবু লাব্বার তওবা কবুল হয়েছে। উম্মে সালমা তাকে সেই খোঁজ খবরটি শোনার অনুমতি চাইলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, চাইলে শোনাইতে পারো। তো উম্মে সালমা ঘরটি ছিল মসজিদ নববীতে একটু নিকটে, ঘর থেকে আওয়াজ দিলেই মসজিদ থেকে শোনা যেত। তো অনুমতি পেয়ে তিনি হুজরার দরজায় দাঁড়িয়ে চেঁচিয়ে বলে উঠেন, হে আবুল আব্বা, তোমার সেই মোরকাবা, তোমার সেই মোবারকবাদ, তুমি তওবা তোমার কবুল, তোমার তওবা কবুল হয়েছে। ও এই আওয়াজে মানুষের কানে যেতেই গোটা মদিনা যেন আনন্দে উত্তেজিত ফেটে পড়ে। এটাই সেই হিজাবের হুকুম এবং নাজিলের আগের ঘটনা। সেই বছরই হিজারের পর্দা এবার এলো, আয়াত নাজিল হইয়া গো গেল আল্লাহর নবী গো। আয়াত নাজিলের আগ পর্যন্ত দয়াল নবী এইবার বিবিগণকে কিছু কিছু আত্মীয়দের সামনে গো, ওগো নবী তুমি সায়াদুল আম্বিয়া, আত্মীয় স্বজনদের সামনে যেতেন এবার। তাই এখনই কিছু বিশেষ আত্মীয় আপনজন ছাড়াই সবার থেকে পর্দা করার নির্দেশ এলো ভাই। হযরত ইবনে উম্মে মাকতুম ছিলেন এবার ভাই, কুরাইশ বংশের একজন অতি মর্যাদা, একজন অতি মর্যাদায় অঙ্ক সাহাবী আমি তাই রে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মুয়াজ্জিন ছিলেন। যেহেতু তিনি অন্ধ ছিলেন, এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধর মহলেও তার যাতায়াত ছিল। সেই হিজাবের আয়াত নাজিলের পর পূর্বের অভ্যাস মতো একদিন তিনি ভিতরে প্রবেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমা হযরতে মাইমুনাকে বললেন, তার থেকে তোমরা পর্দা করো।
তারা বললেন, তিনি তো একজন অন্ধ মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তো আরো অন্ধ, তোমরা তো আরো অন্ধ নও, তো তোমরা তাকে দেখছো। তাই খন্দক যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন, তবে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলেন, তার প্রতিটি কথা ভালো মতে শুনতেন তিনি।